আর্য গুরুতর অসুস্থ, হাসপাতালে ভর্তি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারের কেন্দ্রীয় চরিত্র আর্য সিংহ রায় হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। শুটিং চলাকালীন আচমকা অসুস্থ হয়ে সেটেই অজ্ঞান হয়ে যান অভিনেতা জিতু কমল। সঙ্গে সঙ্গেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের প্রাথমিক অনুযায়ী অনুমান, অতিরিক্ত ক্লান্তি আর টানা শুটিংয়ের চাপেই এই সমস্যা। আর্য অপর্ণার রসায়নের জন্য দর্শকদের কাছে এই সিরিয়াল এতটা জনপ্রিয়। তবে নায়কের হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় স্বাভাবিকভাবে শুটিং প্রক্রিয়া ব্যাহত হয়েছে। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় প্রার্থনা করছেন, দ্রুত সুস্থ হয়ে আবার ফিরে আসুন আর্য, আপনাকে ছাড়া ধারাবাহিক অসম্পূর্ণ। যদিও এখন দুমদারাক্কা পর্ব দেখানো হচ্ছে ব্যাকআপ পর্ব থাকার কারণে। তো বন্ধুরা, তোমরা সবাই আর্য সিংহ রায় মানে জিতু কমলের জন্য দোয়া করো, তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরতে পারে। কে কে আর্য মানে জিতু কমলের ভক্ত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।